নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে আমি বানাচ্ছি সয়াবিন। তো সয়াবিন জানেন তো আমার খুব একটা ভালো লাগে না, তবে কিন্তু মাঝে মধ্যে বেশ ভালো লাগে বলুন। একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আজকে বানাচ্ছি সয়াবিন দিয়ে আর পটল দিয়ে। জানেন আবার পটল নানা রকমের, একটু ছোট সাইজ হলে সেটা ষাট টাকা কেজি, আর এর থেকে যদি আরেকটু বড় সাইজ হয় সেটা একশো টাকা কেজি। আমাদের এখানে মেদিনীপুরে নানা জিনিসের নানা রকম দাম পাবেন, মানে একই জিনিস তবু ছোট একরকম বড় একরকম। ওই বড় বলতে কতটুকু হয়তো একটুখানি, তাতেই নানা রকমের বিভিন্ন দাম। আর মানে যে যেমন করে টুপিয়ে পরিয়ে দেয় আর কি, এরকম ধরনের। আর বানাচ্ছি পটল সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা রেসিপি। আর বানাচ্ছি মাশরুম। জানেন তো আমার মাশরুম খুব ভালো লাগে, আর আমাদের মাশরুমটা প্রায়ই হয়। আর মাশরুম দিয়ে পোস্ত বানাচ্ছি, আর বানাবো ডিম। তো আমাদের ডিম সেদ্ধ আর ডিম ভাজা এই নিয়ে ঝগড়া হয়, মানে কেউ খাবে ডিম সেদ্ধ, কেউ খাবে ভাজা। ওই জন্য ভাজাটাই বেশি হয়, মানে ওই ভেজে যেটা মশলা দিয়ে কারি ওইটাই বেশি হয়। আর বানাবো কুঁদরি ভাজা। আর জানেন তো এই গ্রীষ্মের সময় মানে সারাদিন জল ছিটাতে থাকে সবজিতে। আর আপনি দেখবেন ফ্রিজে রাখলেও না জোর দুই তিন দিন থাকেই না, নষ্ট হয়ে যায়। ওই জন্য কোনটা আগে করব, আগে মানে যেটা না করব সেটাই হলুদ হয়ে যাচ্ছে, থাকতেই চাইছে না। আর ওই জন্য একদিনে নানা রকমের মানে শীতকালে কি বলুন তো এত রান্না করতে হতো না, কিন্তু গরমকালে বাড়তে বাড়তে লম্বা একটা লিস্ট হয়ে যায়, যেটা না করবো সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর সব দিকে কি বলুন তো কেনা জিনিস নষ্ট করতে ভালো লাগে না বলুন। গরমে কষ্ট হয় রান্না করতে, কিন্তু নষ্ট করতে একদম ভালো লাগে না। তাই বানাচ্ছি একটু কুঁদরি ভাজা আর বানাচ্ছি চাটনি। আর এখন দশ টাকায় দেড় কেজি দুই কেজি টমেটো, ওই জন্য একটু চাটনি, প্রতিদিন চাটনিটা হতেই থাকে এখন, একটু চাটনি। আর বানাচ্ছি নিম বেগুন। আর এখন তো নিম বেগুনটা হবেই মোটামুটি, নিম বেগুনটা এখন প্রায়শই সব বাড়িতেই হয়, হয়তো কেউ তেতোর জন্য খায় না, কেউ খায়, কিন্তু নিম বেগুনটা এখন হয় আর বলেও খেতেও হয়। এখন হচ্ছে সিজন নিম বেগুন আর সজনে ডাঁটা আর পটল, হ্যাঁ কি না বলুন। আর মানে এতেই সজনে, দুদিন পরে শুরু হবে আমডাল, নানা রকম হতেই থাকে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। আর আর যতই হোক গরম গরম হয়তো ঠিক কথা, কিন্তু জানেন তো আমাকে রান্না করতে বেশ ভালো লাগে। আর কোনটা ছেড়ে কোনটা রান্না করি, আমি সন্ধ্যা হলেই ভাবতে থাকি যে কালকে কি রান্না করব, কি বানাবো কালকে, নানা রকম রেসিপি ভাবতে থাকি। বেশ কিন্তু ভালোই লাগে আমার জানেন তো রান্না করতে, নানা রকম বেশ পদ রান্না করব। আর যখন অপরজন যখন বলে যে বেশ ভালো হয়েছে, আরো উৎসাহটা বেড়ে যায় আমার, তো কি দারুণ লাগে জানেন তো। আর আমার রান্না হয়ে গেছে।
আপনাদের কি রান্না হলো? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই পর্যন্ত।